আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আজকে আবার পিঠার আয়োজন চলতেছে। আমার আব্বুর মালপোয়া পিঠা অনেক পছন্দ, আসার পর থেকে প্রতিদিনই মাশাআল্লাহ বানানো হইতেছে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে, ওদিকে এই যে গুড় মিক্স করতেছে, পাটালি গুড় দিয়ে বানাচ্ছি মালপোয়া। তো আবার দেখা হবে পিঠা বানানোর সময়। শীতের দিনে বিকেল বেলাটা আসলে অসাধারণ লাগে, কত ভালো লাগতেছে দেখুন চারপাশটা মাশাআল্লাহ। যে বন্ধুরা, আমার ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন এটা দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটু পরে মালপোয়া পিঠা বানানো হবে। আর এই যে এই সময়ের ভিতরে আমরা ঝালমুড়ি খেতেছি। প্রতিদিনের সন্ধ্যাবেলার কমন খাবার আমাদের এটা হালকা নাস্তা।
নোয়ান হাও সারা। হুম হুম। ওই দাদা তো কম তো।
কি ঝাল মগমা, আরো মরিচ নিয়ে আসছো?
এই গরম ডাইলে কামে হাও।
হুম,
হা হা সা সিকিতা সা।
উড়ে বেলা দেখো মাশাআল্লাহ, দেখুন পিঠাগুলো কি সুন্দর হতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আর কে কে আমার মতো এরকম মালপোয়া পিঠা এত সুন্দর পারফেক্ট বানাতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ফেভারিট পিঠা, এই যে এখনই ফুলে উঠবে। একটা সময় অনেক আফসোস করতাম, আহ আমি যদি সুন্দরভাবে বানাতে পারতাম। বানানো শুরু করে দিয়েছি। ওই যে পিঠাটা দেখ কি সুন্দর ফুলে উঠছে মাশাআল্লাহ। দেখুন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা পিঠা দিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। আচ্ছা সুদিনা দেখলেন হ্যাঁ। আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। সবগুলো পিঠা আমি একই প্রসেসে বানিয়ে নিব। যে আমাদের এখানে শবে মেরাজ হচ্ছে, শবে মেরাজের মসজিদে গেছিল, তবারক দিচ্ছে। যে বন্ধুরা আমি খেয়ে নিচ্ছি পিঠা, অসাধারণ মজা হয়েছে, অসাধারণ টেস্ট। খেজুরা গুড় দিয়ে বানাইছি, অনেক মজা হয়েছে পিঠাগুলো।
অবশ্যই জানাবেন আমার ব্লগটি কেমন লাগলো। বাইরে দেখুন কেমন কুয়াশা। আবার আগামী ব্লগ আসতে আসতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমি যেন সামনে আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।